জনিতাই চলুন এবার আমরা সবাই এই স্থান পরিত্যাগ করে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম। এতক্ষণ যখন সবাই রইলাম, সবাই মিলে একবার বলেন তো গৌর সুন্দর কি, ধ্বনিটা হলো কি? এটাও জয়। বললাম ধ্বনিটা হলো কি, এটা নাকি জয়? এটা জয় নয়, একটু প্রেম সে জয় দাও, এত জোরে জয় দাও, কত দূর শোনা যাবে গো?
চাপাডাঙ্গা শোনা যাবে, চাপাডাঙ্গা।
আমার চাপাডাঙ্গা যাবে? যাবে? বাবা কত বিশ্বাস দেখেছো, মনে জোর আছে। বেশ, যাদের যাদের চাপাডাঙ্গা পর্যন্ত যাবে, শুধু চাপাডাঙ্গা নয়, বিশ্বাস আর ভক্তিটা যদি তাকে সুরধনী গঙ্গার তীরে। ওই দেখি পিছন থেকে একবার হাত দুটো তোলো তো আমার নিতাই চাঁদ গৌর চাঁদের মতো। যাদের আছে তোলো, যাদের নাই বলবো না, যাদের আছে তোলো। আছে সবার আছে? বাহ, আমার অর্ধেক নয় কিন্তু সম্পূর্ণ। দেখবে ঠান্ডা চলে যাবে। দেখেন আমার যেমন ঠান্ডা চলে গেছে, সবার চলে যাবে। সবাই ওই ওই মাঝখানটা যেন একটু ধসে মতো যাচ্ছে। তোলো তোলো দেখি, তোলো সবাই। এইদিকে আমার দাদা ভাই বাবা ঠাকুর যারা আছেন, চরণ ধরে নিবেদন, সবাই আত্মনিবেদন। এইদিকে সবাই সবাই দেখি, সবাই হাত তুলিয়ে তবে ছাড়বো। আমার নাম মৌমিতা ঘোষ, আমার পদে পদে দোষ, হাত তোলাবো তবে যাবো। ও বাবা, পিছন গুলো সব ধসে গেল কেন? ওখান থেকে সব পড়ে যাবে। তোলো দেখি সবাই একসঙ্গে বলবেন গৌর সুন্দর কি, নবদ্বীপ ধাম কি, শচীর নন্দন কি, বিষ্ণু প্রিয়া কি, নিতাই চাঁদ কি, ভক্তবৃন্দ কি, হরিবাসর ধাম কি, সাধু গুরু বৈষ্ণব কি, আপন আপন গুরুচরণ কি, আজকের আনন্দ কি, কমিটি ভাই সাহেব কি, নিতাই গৌর প্রেমানন্দে। চলো এবার আমরা একটু বৃন্দাবন যাব।
শ্রীকৃষ্ণে যতেক খেলা সর্বতম নরলীলা নর বপু তাহার স্বর গোপবেশ নবনিত্য কৈশোরে নটওয়ার নরলীলা তাহার
সেই বৃন্দাবনে
উলুধ্বনি ভাইরা, উলুধ্বনি।
ওই বৃন্দাবনের বাতাস মধুর, সেই মধুময় বৃন্দাবনে প্রাণ গোবিন্দ আমার কত লীলা করেছে।
দেখো লীলা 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 মায়ের কি লীলা, লীলা মায়ের কি খেলা, যাইরি লীলা বলি হারিয়া।
হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপিত কানে চনৌরঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরি প্রিয়।
মুখং করোতি বাচালা পঙ্গুলঙ্গায়তে গিরি ইয়তি কৃপাই তমাং বন্দে পরমানন্দ
নমো মহাবদনায় krishna প্রেম প্রদায়তে কৃষ্ণায় krishna চৈতন্য নামিনে গৌর কৃষ্ণায় নমো।
আমার চৈতন্যের গুণ কীর্তনই
চৈতন্যের গুণ কীর্তন
অমৃত লহরী
অমৃত হরি
মারান ভরে একেবারে
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি
বৃন্দাবন তুলসী দেবী প্রিয়া krishna ভক্তি পাদে দেবী সত্যবতী নমো নমো।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি নিতাই গৌর প্রেমানন্দ হরি
হরি হরি
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি
হরি
জানি তাই চলুন এবার আমরা সবাই এই স্থান পরিত্যাগ করে চলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম। আজ বৃন্দাবনে যেতে গিয়ে বাবা চলেন একটা ভজন গাইতে গাইতে যাওয়া হোক। কি মায়ের একটা ভজন গাওয়া হবে তো? মা চলো, একটু ঠান্ডার সময় একটু গাটা একটু গরম হয়ে যায়, তাই না? বড্ড ঠান্ডা। হরে krishna. নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি
হরি বল হরি বল।
উলুধ্বনি দাও, উলুধ্বনি, হরিধ্বনি।
চলেন একটা ভজন গাইতে গাইতে আজকে হবে। আমি আর আমার সম্প্রদায় নয়, সবাই যাব। তাহলে সবাই যখন যাব একটু উলুধ্বনি তোলো দেখি একবার সবাই।
রাখাল রাজা বলি দিরে কোথায় বৃন্দাবন, শ্যামীকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দিরে কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলি গিরে কোথায় বৃন্দাবন, শ্যামীকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
ও রাখাল রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগ্যবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশি ঘাট শিবার আছে শ্যামনায়।
ভাগ্যবতী শ্রী যমুনা উজানে বয়ে যায়, কেশি ঘাটে শিবা আসে শ্যামরাই।
আসতে আমা আমি আর আমার সম্প্রদায় যাব, আপনারা যাবেন না? সবাই যাবে? তাহলে যারা যারা যাবে একবার এই কান মুলে বলছি, মা কালী দিব্যি আর বলবো না, এবারটা শেষ। সবাই দেখে একবার হাত দুটো তোলো তো দেখি সবাই একসঙ্গে তালি তালি করো, তালি প্রত্যেকে দেবেন কেমন?
ভাগ্যবতী শ্রী যমুনায় উজানে বয়ে যায়, কেশি ঘাট শিবার আছে শ্যামনায়।
ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটে শিবা আসে শ্যামরাই।
রাখাল রাজা বলি রে কোথায় বৃন্দাবন, শ্যামীকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
নেতাই গৌর
ও রাখাল রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
জয় জয় রাধে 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 বৃন্দাবন
রাধে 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 রাধে।
বলছো রাধে রাধে মনে মনে?
জোরে জোরে বলছো, ওই বলো জয় জয় রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে।
ওটা কি আওয়াজ হচ্ছে? চড়বা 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 চড়বা, একটা তাল হচ্ছে না তো? সবাই তোলো দেখি, একসঙ্গে তালটা যেন থাকে, না হলে ভালো লাগবে না। কারণ এই যে ইউটিউবটা করছে, কোথায় গেল যে করছে ইউটিউবটা, সে হয়তো বাড়িতে ঘুমাতে গেছে। কারণ এই সময় অন্তত ওদেরকে দেখাও, আমার সঙ্গে সঙ্গে দুদিন পরে ওরা তো টিভিতে ছাড়বে, মোবাইলে দেবে, তো তখন দেখতে পাবে আমার সঙ্গে সঙ্গে। কোথায় গেল সে? একটু ঘোরাও ওই দিকে, নাহলে বন্ধ করে দেবো। শুধু আমার একা তোলা, এক্ষুনি বন্ধ করে দেবো। এই তো ঘোরাও, ওদিকে ঘোরাও, শুধু আমার এক হাত তুলবে, ওদিকে ঘোরাও, তোলো দেখি সবাই। দুদিন পরে বুঝতে পারবে কার হাত উঠেছিল কার হাত ওঠে। সবাই একসঙ্গে প্রত্যেকে তালে তালে করো তালি দেবেন কেমন, আর একসঙ্গে বলবেন সবাই জয় জয় রাধে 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 বৃন্দাবন মে গোবর্ধন মে নিধুবন মে ऊंचा गांव में बरसाना में राधा कुंड में जोर से बोलो ठीक से बोलो
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
ताले वन में तमल वन में ऊंचा गांव में गली गली में मन गली में नान गली में भाव से बोलो प्रेम से बोलो जोर से बोलो बाकी भी हाँ
রাখালি রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও রাখাল রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যামে কুণ্ড
নিতাই গৌর প্রেমানন্দে হরি
ও শ্যামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
প্রেম সে বলো রাধা রানী কি।
জয়।
আমার জয় বলেছো, আওয়াজটা ঠিক হলো না। আচ্ছা, তোমাদের এখানে কি শাশুড়ি বৌমাতে ঝগড়া টগড়া হয় না? হয়, খুব হয়। আচ্ছা, শাশুড়ি বৌমা ঝগড়া হলে যে গলাটা বার হয় একটু বের করো তো দেখি, সবাই বলো রাধা রানী কি। তার মানে ঝগড়া হয়। বৃন্দাবনেশ্বরী কি, যমুনা মাইয়া কি, নন্দ গাম কি, ওচা গাম কি, বর্ষা নাম কি, ভক্তবৃন্দ কি, হরিবাসন ধাম কি, সাধুগুরু বৈষ্ণব কি, আপন আপন গুরুচরণ কি, কমিটি ভাই সাহেব কি, আজকের আনন্দ কি, হরি নাম কি, নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল।
বাহ, আমার গরম হচ্ছে, জানি তো হবে তো, মানে ঠান্ডাটা চলে গেল। চলো এবার যাই আমরা সবাই কোথায়? আজকের আমরা লীলা সাধন করব ভগবান কৃষ্ণচন্দ্রের গুরুদেব, যে গুরুদেবের নাম ছিল সন্দীপনী মুনি। তো আজকের আমরা আস্বাদন করব সেই সন্দীপনী মুনির অতিথি সেবা। যেহেতু কালকের আমার দাদা ভাইরা সেবার ব্যবস্থা রেখেছেন, ওই জন্য একটু সেবা নিয়ে আলোচনা হবে। সেবা দিলে কি হয়, কীর্তন গাওয়ালে কি হয়, কীর্তন গাইলে কি হয়, কীর্তন যারা শোনে তাদের কি হয়, আর যারা ভগবানের সেবায় কিছু দান করে তাদেরও যে কি হয়, আজকের আমার লীলার মধ্যে একেবারে সম্পূর্ণ পরিষ্কার বুঝতে পারবে। হমা, কিন্তু তার আগে একটা কথা বলবো, বলি শুনবে? না শুনতে চাইলেও শুনতে হবে। কেন দেখবেন বাবা, যখন সিরিয়ালটা জমে যায় না, দুম করে একটা অ্যাডভার্টাইজ দিয়ে দেয়, তাই না? আর দিলে কিন্তু তখন কি মাথা খারাপ করলে হবে? যতই বাবা কেটে দিতে চাও না কেন, ওই যে আধা ঘন্টার মধ্যে পনেরোটা মিনিট তোমার ওই অ্যাডভার্টাইজ শুনতে হবে, তাই না? তো চলে এতক্ষণ কীর্তনের ভিতরে একটু এবার আপনাদের সঙ্গে আমার একটু কথা আছে। কি কথা? আমার নিজস্ব কোনো কথা নয়, আমার এই দাদা ভাইদের, কমিটি দাদা ভাইদের হয়ে একটা কথা। কারণ অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, পথ পরিশ্রম করে, দাঁড়ে দাঁড়ে মাধুকরী করে আজকে এই যে হরিনাম মহাযজ্ঞের আয়োজনটা করেছেন, বা কালকে ভক্ত সেবারও ব্যবস্থা রেখেছেন। প্রত্যেকে দূর দূরান্ত থেকে যারা যারা শুনতে পাচ্ছেন মাইকে, প্রত্যেকে নিমন্ত্রিত করে দিলাম। কালকের প্রত্যেকে মধ্যাহ্নে নাকি রাত্রিবেলা? মধ্যাহ্নে মানে দুপুরবেলা, দুপুরবেলা প্রত্যেকের জন্য সেবার ব্যবস্থা আছে। যত দূরে মাইকে ধ্বনি যাচ্ছে ততদূর নিমন্ত্রিত, প্রত্যেকে আসবেন, প্রসাদ পাবেন। কারণ এই প্রসাদ সব ভাগ্যে হয় না। হরিনাম মহাযজ্ঞের প্রসাদ বহু বহু জন্ম পূর্ণ থাকলে তবে বাবা এই প্রসাদ পাওয়া যায়। তো প্রত্যেকের নিমন্ত্রণটা করে দিলাম। তো তার মাঝেও একটা কথা, এই যে সেবা দিতে গেলে বাবা কিছু তো প্রয়োজন, আমাদের মতো অধম কীর্তনিয়াদেরও এনেছে, তাতেও কিছু অর্থ লাগে। তার জন্য আপনাদের কাছে আমার দাদা ভাইদের হয়ে এই অধম কীর্তনিয়া করজোর করে নিবেদন করলো, যদি কেউ কিছু সাহায্য করতে পারেন আমার কমিটি দাদা ভাইদের কাছে অবশ্যই দানপাত্র আছে, প্রত্যেকে কিছু না কিছু অন্তত সাহায্য করবে। আর যদি কেউ পারেন একটু সাহায্য করবেন এই দাদা ভাইদের, যেন আপনাদের সাহায্যে এই হরিবাসরটা আরো যেন বড় হয়, আরো যেন ভক্ত সেবার ব্যবস্থা করতে পারে। কারণ আমরা প্রত্যেকে বাবা ঘরে ঘরে এত বড় হরিবাসর বা ভক্ত সেবা তো দিতে পারি না, কিন্তু এই যজ্ঞে যদি আমি কিঞ্চিত কিছু দিই তাতেও বাবা আমার পাওয়া হবে। কারণ যার জন্য আপনাদের কাছে বলা। আর আমি কীর্তনিয়া মৌমিতা ঘোষ, এতজন ভক্ত দাঁড়িয়ে আছেন, যদি কেউ আমার এই ভগবত সেবার জন্য ভক্ত সেবার জন্য যদি কেউ পাঁচশো টাকা পারে, অন্তত আমার হাতে এসে দিয়ে যাবেন আমার সঙ্গে। কারণ এই যে ইউটিউবটা হচ্ছে না, সারা মানে ভারত কেন, ভারতের বাইরে বাংলাদেশও যাবে, প্রত্যেক জায়গায় অন্তত তার নাম ঘোষণা অবশ্যই হবে। যদি কেউ থাকে পাঁচশো টাকা আমার ভগবত সেবার জন্য, আমার কমিটি দাদা ভাইদের নিজেদের জন্য নয়, নিজেরা খাবে বলে নয়, বা আমি কীর্তনীয় আমার জন্য নয়, ভক্ত সেবার জন্য, সাধুগুরু বৈষ্ণবদের সেবার জন্য যদি কেউ পারে, আমি কারোর উপর চাপিয়ে দিচ্ছি না, যদি কেউ পারে, আমার বিশ্বাস এতজন ভক্তের মধ্যে অন্তত একজন আসবে অন্তত সেবার জন্য পাঁচশো টাকা একটু দেবার জন্য। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। কারণ মাইরা, ভগবান বারে বারে বলেছেন আমার থেকে আমার নাম বড়, নামের হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের পদধূলা আরো বড়। তাহলে ভক্ত যখন বড়, আর ভক্ত সেবা দিলে তবে কিন্তু আমার গোবিন্দ সেবা হয়। তো তার জন্য আপনাদের কাছে এই অধম কীর্তনীয় আঁচলটা পেতে দাঁড়ালো। তবে যদি কেউ পারে পাঁচশো টাকা অবশ্যই। আমার দাদা ভাইদের কাছে, কমিটি দাদা ভাইদের কাছে একটা নিবেদন আছে, যদি কেউ পারে, কারণ মনে রাখতে হবে এই কীর্তনের জন্য যদি কেউ ভিক্ষা করে, ভক্ত সেবার জন্য যদি কেউ ভিক্ষায় দাঁড়ায়, তাতে কোনো লজ্জা নাই। কারণ যেমন আমি বলছি, হরি বল, কি নাম আপনার? সুকুমার ভৌমিক। বাহ, প্রত্যেকে চিনে রাখেন মানুষটা, সুকুমার ভৌমিক মহাশয়। তিনি আমার এই দাদা ভাইদের ভগবত সেবার জন্য পাঁচশো টাকা দিয়েছেন রাধারানীর সেবার কাজে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। রাধারানীর কাছে প্রার্থনা করব যেন ভক্তের মনোবাসনা পূর্ণ হয়ে যায়। আর যদি কেউ পারেন আমার কমিটি দাদা ভাইরা ভিক্ষার আঁচল নিয়ে, এটা কীর্তনে কিন্তু বাবা কর্তব্য, কারণ লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে আমার গৌর গোবিন্দ নয়। লজ্জা থাকলে কীর্তন হবে না, আর এই ঘৃণা ভয় এগুলো থাকলে ওই ভক্ত সেবাও দেওয়া যাবে না। তা যদি আমার কমিটি দাদা ভাইরা পারেন অন্তত একটু ভিক্ষার থালা নিয়ে আমার দাঁড়ে দাঁড়ে মাধুকুরির জন্য বার হবে। আর যদি না বার হন, অবশ্যই আমাদের দানপত্র আছে কমিটি দাদা ভাইদের কাছে, যদি কেউ পারে কিছু কিছু দান করে তবে যাবেন। একটুখানি দিলেও সেটাও আপনার পরপারের দান হয়ে দাঁড়াবে। তাই গৌর প্রেমানন্দে
হরি বল হরি বল।
তাহলে ভাইরা পাঁচশো তো হয়ে গেল, হাজার হবে না? আচ্ছা, মঙ্গলা সামন্ত বাড়ি পাড়ুই। তো আমার মা জননী বলে গেলেন, এখন তো আনেনি, সবার কাছে হয়তো নেই। তো মা বললেন কালকে আমার কমিটি দাদা ভাইদের পাঁচশো টাকা উনি ভগবত সেবার জন্য দেবেন। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে কারণ রাধারানীর কাছে প্রার্থনা করব এই সব ভক্ত যেন অন্তিম সময়ে যেন ভগবত প্রাপ্তি হয়ে যায়। তাহলে মায়েরা পাঁচশো পাঁচশো হলো হাজার আসবে না? আসে জুতো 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 জুতো। হরি বল। কি নাম দাদা ভাই? দীপক পড়ে তিনি এসেছেন মহাশয় আমার ভগবত সেবার জন্য, ভক্ত সেবার জন্য, সাধুগুরু বৈষ্ণবদের সেবার জন্য, রাধারানীর সেবার জন্য পাঁচশো টাকা দিয়েছেন। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। একটা নিবেদন মা, আগে আমি কান মুলে নিচ্ছি, কেউ যেন রেগে যাবেন না, কারণ আমার কমিটি দাদা ভাইরা অনেক কষ্ট করে এই সেবার ব্যবস্থা করেছেন, তো একটু আর্থিক সাহায্যের দরকার। তার জন্য হয়তো মনে মনে করছেন কীর্তনিয়া দেখেছেন টাইমটা কিরকম খাইয়ে দিচ্ছে, এইটা বলবেন না, কারণ আমার দাদা ভাইদের হয়ে আমি একটু ভিক্ষা করে দিচ্ছি, কারণ আমি ডায়মন্ড হারবার থেকে তো ভিক্ষা করতে আসতে পারবো না, ওই জন্য এই সময় সুযোগ পেয়েছি, একটু আপনাদের কাছে ভিক্ষা চাইছি, কেউ মনে কিছু করবেন না, আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। হরিবল। আর এক দাদা ভাই এসেছেন, হরিবল। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল।
কি নাম দাদা ভাই? না বলে নাম বলতে হবে। নিখিল মান্না। জয় রাধে। নিখিল মান্না তিনি তিন হাজার টাকা, তিন হাজার টাকা দেখেছেন, আমি হাজার টাকা চেয়েছি, বেশি নয়, হাজার টাকা চাইলাম, তিন হাজার টাকা আমার এই দাদা ভাই ভগবান সেবার কাজে দিয়েছেন। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে।
প্রেমানন্দে হরি
আমার রাধারানীর কাছে যদি আমার এতটুকু ভক্তি থাকে, প্রার্থনা করব আমার রাধারানী যেন তার রাতুল চরণে আমার এই দাদা ভাইকে আশ্রয় দেয়, শেষের দিনে যেন রাধারানীর কৃপা পেয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। বেশ প্রেমানন্দে হরি বল।
হরি বল।
উত্তম জানা মহাশয় তিনি এসেছেন আমার এই দাদা ভাইদের ভগবত সেবার জন্য পাঁচশো টাকা এই সেবার কাজে দিয়েছেন। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল।
আমার রাধারানীর কৃপা দেখেছে, একটু উলুধ্বনি মাইরা। অনুশ্রী বেরা আমার দিদি ভাই এসেছেন, আমার এই কমিটি দাদা ভাইরা যে ভগবত সেবার আয়োজন করেছেন কাল দুপুরবেলা, তার জন্য পাঁচশো টাকা আমার এই দিদি ভাই রাধারানীর সেবার ভগবত সেবার কাজে দিয়েছেন। প্রেম সে বলো নিতাই গৌর
প্রেমানন্দে হরি
অমাইরা পাঁচশো পাঁচশো বলছি বলে কারোর কাছে কম আছে বলে আসতে পারছো না, না একশো দুশো চারশো যদি কারোর থাকে দিতেও পারেন। ওই জন্য আমার কমিটি দাদা ভাইদের বললাম একটু যেতে, কিন্তু যেতে পারছে না। হরি বল। এই দেখো আমার কথা শুনে আমার পরম বৈষ্ণব বাবা ভোলানাথ ছুটে এসেছে। ওকে একটু দাঁড়িয়ে দাও, সাইড করে দাও, নাহলে ভিতরে চলে যাবে। তো চলেন আজকে সবাই। তবে মাইরা এখন আমি হরিবাসরে আছি, যদি কেউ পারে আসতে পারবে, কেমন? কারণ এখনো তো আমি চলে যাচ্ছি না, এখন আছি, যদি কেউ পারেন কিছু দেবেন, তাদের জন্য অন্তত আমি ভিক্ষার আঁচল পেতে দাঁড়িয়ে রইলাম। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
হরি বল।
তো মায়েরা লীলাটাকে একটু মন দিয়ে শুনবেন, এক মন থেকে যেন দু মন হয়ে না যায়, কেমন? কারণ এই লীলার মধ্যে প্রকাশ পাবে কীর্তন শুনলে কি হয়, কীর্তন গাইলে কি হয়, আর যারা খায় দায় ঘুমায় আর টিভি সিরিয়াল দেখে ওদেরও যে কি হবে আজকে লীলার মধ্যে প্রকাশ পাবে। আর একটা কথা, কীর্তনের শেষে আমার দুটো প্রশ্ন থাকবে, আর ওই দুটো প্রশ্নের উত্তর দিলেই ছুটি। চলো আজকে দেবর্ষি নারদ মনে মনে চিন্তা করলেন, মা অনেকদিন আমি মরতে যাই নাই, আজ আমি একটু মরতে যাব। একটু সাইড করে দাও কমিটি দাদাদের ভাইদের বলছি, একটু একে সাইড করে দাও। তো আজকে এই দেবর্ষি নারদ বিনাটা করে নিয়ে বাবা মর্তের মাটি। আচ্ছা মা, মর্ত কোনটা?
উপরেরটা, উপরে।
হাই দেখো উপরটা নাকি মর্ত? আমা মর্ত কোনটা? যারা কার্তিক সামন্ত তিনি পাঁচশো এক টাকা গোবিন্দ সেবায় ভগবত সেবার কাজে দিয়েছেন। প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল হরি বল হরি বল।
জয় রাধে। ওখানে পাত্রটা দেওয়া আছে, যারা আসবেন ওখানে দেবেন, আমি তার নাম ঘোষণা করব। পাত্রটা দিয়ে দাও। হরি বল। জানি বাবা বৃথাই আমার উপরে রেগে যাবেন না, এটা আমার আদেশ বলতে পারেন, আমার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। আর কেউ যদি বৃথা আমার উপরে রেগে যায় তাহলে আমার তো করার কিছু নেই। রাধে, যারা আমাকে নিমন্ত্রিত করে এনেছেন তাদের কথা আমাকে শিরোধার্য করতে হবে। চলো আজকে দেবর্ষি নারদ মনে মনে চিন্তা করলেন আমি একটু মর্তে যাব। তা মর্তের মাটিতে যেই না নেমেছে মা, মর্তধামের এক মা, মাথাতে সিঁদুর, হাতে শাখা, আলতা পেরে শাড়ি পরে আছে, নারদকে দেখতে পেয়েছে। আরে ও নারদ, আরে ও নারদ, এদিকে এসো, এদিকে এসো। আমায় ডাকছো মা? হ্যাঁ নারদ, আমি তোমায় ডেকে যাচ্ছি। নারদ, সত্যি করে বলো তো, এই যে জগতে এত মর্তবাসীরা সবাই তো ভগবানকে ভালোবাসে। আচ্ছা, যারা কীর্তন শোনে, যারা কীর্তন গায়, যারা ভগবানকে মনে প্রাণে ভালোবাসে, তাদের শেষ জীবনে গতিটা কি হবে? কি মায়েরা, খুব দামি প্রশ্ন। এই যে আপনারা শুনছেন এত কষ্ট করে ঠান্ডায়, আমি এত কষ্ট করে গাইছি, তাহলে কিছু তো কিছু পাবো। তা মর্তধামের মা নারদকে প্রশ্ন করেছে, নারদ তুমি তো ভগবানের কাছে থাকো, সম্প্রদায় ওই হরিনাম করো বিনাতে। নারদ ভগবানকে ভালোবাসলে তার শেষ জীবনে গতি কি হয়? তা দেবর্ষি নারদ বলছে, মা এ প্রশ্নের উত্তর তো আমার জানা নাই। সে কি আমি জানি না, তুমিও জানো না, তুমি ভগবানের কাছে থাকো। বলে না। ওমা তুমি একটু দাঁড়াও, আমার বাবার তো চারটে মুখ, আমার বাবার কাছ থেকে জেনে আস। নারদের বাবাটাকে ব্রহ্মা, বাহ, ব্রহ্মার মানস পুত্র। তা ব্রহ্মার কাছে গিয়ে বলছে, পিতা পিতা, যারা